নমস্কার বন্ধুরা, পাকঘর ফুডিস কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি অতি পরিচিত একটা চিকেনের রেসিপি তোমাদের তৈরি করে দেখাবো। তোমরা অনেকেই অনেক রকমভাবে এই চিকেনের রেসিপিটা তৈরি করো, কিন্তু আজকে আমি আমার মতন করে তোমাদের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। রেসিপিটা হলো গন্ধরাজ চিকেন। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো ছোট ছোট করে কাটা চিকেন, যেটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনে দেব বলে নিয়ে নিয়েছি দুটো গন্ধরাজ লেবু আর কিছু লেবু পাতা। চিকেনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি লেমন জেস, যেটা আমি লেবুর গা থেকে কুড়িয়ে বার করে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি একটা গোটা গন্ধরাজ লেবুর রস। এই রান্নাটার আসল উপকরণই কিন্তু হচ্ছে এই গন্ধরাজ লেবু। এইভাবে ম্যারিনেট করলেই চিকেনের মধ্যে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা ঢুকে যায়। চিকেনটাকে নুন লেবু দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমার হাতে সময় ছিল না বলে আমি আধা ঘন্টা রেখেছি, তোমরা চাইলে এটাকে 1 বা 1.5 ঘন্টার জন্য রাখতে পারো। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলে দিয়ে দিচ্ছি 3-4টে থেতো করা ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। গোটা গরম মশলাটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, যেটা মাঝখান থেকে দুভাগ করে দিয়েছি। দিচ্ছি 1 চামচ মতো কালো সাদা মরিচ, হাফ চামচ সাজিরা। সব গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করা রসুন। এদিকে চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে, ওদিকে রসুনটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা তেলে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে গোটা মশলাগুলো আর রসুনটার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে রসুনের সাথে চিকেনটা ভেজে নিলে চিকেনের আষ্টা গন্ধটা অনেকটাই চলে যায়। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা থেতো করা বড় এলাচ। এইভাবে বড় এলাচটা দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। চিকেনটাকে ভাজতে ভাজতে ওপর থেকে দিয়ে দিচ্ছি ক্রাশ করা গোলমরিচ। আমি আগেও গোটা গোলমরিচ দিয়েছি, এখনও ক্রাশ করা গোলমরিচ দিলাম। এতে চিকেনটা বেশ ঝাল ঝাল খেতে হবে, ফ্লেভারটাও ভালো আসবে আর চিকেনটা টেস্টিও হবে খেতে। চিকেনটা এদিকে ভাজা ভাজা হতে থাকুক, ওদিকে চলো একটা আলাদা ফ্রাইং প্যানে পেঁয়াজটা ভেজে নিই। গ্যাসে ফ্রাইং প্যানটা বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাকুক, চলো মাংসটাতে আর কিছু মশলা অ্যাড করে নিই। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের গ্রেট করা পেঁয়াজ। বন্ধুরা, তোমাদের এখানে বলে রাখি, তোমরা যখন পেঁয়াজটা ব্যবহার করবে সেটা বাটা না দিয়ে গ্রেট করাই দেবে, এতে ঝোলের থিকনেসটা বেশ ভালো আসে। দিয়ে দিচ্ছি একসাথে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আমি চিকেনটা রান্না করার জন্য গোলমরিচ এবং কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি, যাতে চিকেনটা একটু ঝাল ঝাল হয়। তবে গোলমরিচটা সম্পূর্ণই অপশনাল, তোমরা চাইলে ব্যবহার নাও করতে পারো। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি মাংসটাকে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো পেঁয়াজটাকেও আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। এবার এই ভেজে নেওয়া পেঁয়াজটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমি পেঁয়াজটা আলাদা ভেজে মাংসে দিলাম, এতে পেঁয়াজের ফ্লেভারটা বেশ ভালো আসে। পেঁয়াজটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। সমস্ত উপকরণগুলো মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। এবার মাংসটা সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে মাংসটাকে আর একবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা 3 চামচ মতো টক দই। গ্যাসটাকে এবার লো ফ্লেমে রেখে বেশ অনেকটা সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাংসটার কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে, মানে মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। মাংসটাকে আরেকটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর এটা দিয়ে একটা কি সুন্দর গন্ধও বেরোচ্ছে আর তেলও ছেড়ে দিয়েছে।
এবার আমি দিয়ে দেব প্রধান উপকরণটা। প্রথমেই দিয়ে দিচ্ছি একটা গোটা গন্ধরাজ লেবুর রস। লেবুর রসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লেমন জেস্ট। লেমন জেস্টটা দেওয়ার ঠিক পরে পরেই লেবু পাতাগুলোকে কুচো কুচো করে কেটে দিয়ে দিচ্ছি। এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, যাতে এই গন্ধরাজ লেবুর ফ্লেভারটা চিকেনের মধ্যে মিশে যায়। মোটামুটি 5 মিনিট এইভাবেই মাংসটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার নামিয়ে নিচ্ছি। গন্ধরাজ চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গেই এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এই গন্ধরাজ চিকেনের গন্ধে গোটা ঘরটা একেবারে মোমো করছে। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকে। এই গন্ধরাজ চিকেনটা পিস পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা এগুলোর সঙ্গে খেতে দারুণ লাগে। এবার আমি চিকেনটাকে গরম গরম পিস পোলাওয়ের সাথে পরিবেশন করে দিয়েছি আর তোমাদের টেস্ট করে জানাবো চিকেনটা কেমন হয়েছে খেতে। গন্ধরাজ চিকেনটা সত্যিই অসাধারণ খেতে হয়েছে। একেই তো গন্ধরাজ চিকেনের ফ্লেভার, তার সঙ্গে আবার গরম গরম পিস পোলাও। সানডের দুপুরটা একেবারে জমে গেল। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.